না না না, বর্ষা
ময়ো কোথায় ছিলে ময়ো?
কেয়া হাই বলে দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে হাই করো, হাই করো, হাই। এই যে এইখানে ক্যামেরাতে, ক্যামেরাটা মনে দেখতে জন্য। আমরা যাব।
হে বিউটিফুল পিপল, কেমন আছো তোমরা সবাই? দীপিকার মিষ্টি পরিবারে তোমাদেরকে নতুন করে স্বাগত জানাই। তো আজ আমরা যাচ্ছি বোলপুর সোনাঝুরি, সোনাঝুরি হাটে। তো সেই ভিডিওটাই করছি তোমাদের সাথে শেয়ার। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি টোটো নিয়ে। তো ছেলে এখানে চশমা পরেছিল, চশমা কোনো রকমই খুলবে না, কোনোভাবেই খুলবে না, তার জন্য ওকে নিয়ে আমরা রাগাচ্ছিলাম। তো এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ঠিক পৌঁছে যাব। তো দেখো এত সুন্দর জঙ্গল, তার মধ্যে দিয়ে রাস্তা, কি দারুণ না বলো? এটা আমাদের চৌপাহাড়ি জঙ্গল, যেটা ইলামবাজার আর বোলপুর মাঝ মাঝামাঝিতে পড়ে। তো এই আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। হঠাৎ করে প্ল্যান হলো, জানো তো আমাদের যা হয় সব হঠাৎ হঠাৎ করেই হয়ে যায়, ওর জন্যই আর কি সাকসেসফুল হয়। দেখবে কোনো কিছু প্ল্যান করে অনেক দিন ধরে ভেবে চিনতে কিন্তু কোনো জিনিসই হয় না, হঠাৎ হঠাৎ করেই হয়। তো বাড়িতে বসেই ছিলাম, তো তারপর ভাই বলল চলো এরম বোলপুর যাবো। বললাম বেশ ঠিক আছে, আগের দিনই বাড়িতে পুজো ছিল। তো এখানে এই দেখো কেয়া ওর কলেজ দেখাচ্ছে, বেঙ্গল ল কলেজ, বিআইটিএম, আমাদের এখানে বড় একটা কলেজ। তো ও ল ডিপার্টমেন্টে পড়ে, এখানে ওর বাবাও পড়তো বিবিএ নিয়ে। তো এটাই বলছিলাম, ছেলেকেও বলছিলাম যে দেখ এখানে তোর বাবা পড়েছে, তোর কাকিমণি পড়েছে, তুইও বড় হয়ে পড়বি। তো তারপর কে আমাকে দেখাচ্ছিল, এই দেখো এটা হোস্টেল, গার্লস না বয় বয়েজ সেটা আমার মনে নেই। তো তারপর আমি এই দৃশ্য দেখছিলাম যে এত সুন্দর, এদিকে উপরে ব্লু, নিচে গ্রিন, চারিদিকে ধান লাগানো, উপরে আকাশটা এত সুন্দর, শরতের মেঘ বলে কথা। আর জানো সেদিন ওয়েদারটাও না দারুণ ছিল, না ছিল ঠান্ডা না ছিল গরম, একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল, কারণ কি একটু মেঘ মেঘ করেছিল। দেখো তোমরাই দেখো, শরতের আকাশ বলে কথা বলো, পুজো পুজো গন্ধ চলে এসেছে আকাশে বাতাসে চারিদিকে। তো এটাই আমরা দেখ, ওই যে কি একটা গান আছে না, আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ঠ্যাঙ্কুরকুর ঢ্যাঙ্কুরকুর বাতি বেজেছে। দেখেছো? তোমাদের গান শোনাতে শোনাতে আমরা সোনাঝুরিও চলে এসেছি। এই দেখো সোনাঝুরির রাস্তা। বোলপুরে ঢুকবো তখন ভেবেছিলাম একটা ভিডিও নেব, কিন্তু নিতে পারিনি জানো। ওই কি নিয়ম হয়েছে না যে টোটোর এক সাইড বাঁধতে হবে, তো ওই ঝামেলাতে আর বাচ্চা ছিল আর করতে পারিনি। তো এই যে চলে এসেছি, দেখো কত ভিড়। আর সেদিন ছিল রোববার, তো রোববার তো প্রচুর ভিড় হয়, এমনিতেও হাটবার, আর ট্যুরিস্টও প্রচুর এসেছিলো সেদিন। তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে জিনিস কি দেখবো, মানে এত ভিড়, মানে ঠেলাঠেলির মতো অবস্থা। তো আমরা ধরো প্রায়ই যাই, অত কেনাকাটির অত ইচ্ছাও নেই।
এবার জাস্ট ঘুরতে গেছিলাম বিকেলে আর কি, টাইমটা কাটাতে। হ্যাঁ, তো এই দেখো গল্প করতে করতে প্রায় চলেও এসেছি, খোয়াই হাটটা পেরিয়ে এই সোনাঝুরিটা ঢুকছি আর কি। তো এবার আমরা নামবো। এই যে দেখো নেমেও গেলাম। টোটোওয়ালাকে বলা হলো যে তুমি ওখানে একটু দাঁড়াও, আমরা এবার ঘুরি। তো জানো না কিনতে তো ঢুকেছিলাম, তো এত ভিড় প্লাস কিছু পছন্দ হচ্ছিল না, আমরা যেন বার্গেনিং করতে করতেই আমরা সময় পার করে দিয়েছি, কিছুই কিনিনি, শুধু বার্গেনিংই করে গেছি। তো জানোই দেখো আমার দেওর আমার ছেলেকে নিয়ে আছে, ও তুমি জানো প্রায়, তোমরা জানো প্রায় তিন থেকে চার ঘন্টা আমার দেওরের কাছেই ও ছিল। আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বার্গেনিং করেছি, কিন্তু কোনো জিনিস কিনিনি। আর ছেলে দিব্যি কাকায়ের কাছে ছিল, আমরা কোনো হেডেকই নিতে হয়নি আমাদের ওদের ওর। তো এই দেখো আমরা এবার কটা ছবি তুলে নিয়েছিলাম। তো এখানে কেয়া কিছু একটা বলছিল, দিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। তো এই ও ভাইটা বলছিল দেখো শাড়ি দেখো, আমি বলছি হ্যাঁ দেখবো, তুমি দেখাও আমরা দেখবো। তো এই করতে করতে ঢুকে গেছি পুরো ভেতর দিকে। আর ভাই ওকে নিয়ে ওই সাইডে চলে গেল। তো ও আবার একবার দৌড়ে চলে এসেছিলো আমার কাছে মামা করে। এই দেখো ও নিয়ে আছে। তো এইদিকে আমরা ভেতরে ঢুকছিলাম, ওই তোমার জায়গাটা ঠিক আমারও মনে পড়ছে না এটা কোন জায়গাটা জানো তো। দেখেছো কত ভিড়, তোমরা বুঝে শুনে এসো। আর এদিকে কি বলো তো, কলকাতার লোক কি বেশি, মানে আমাদের লোকালের লোক খুবই কম, কারণ এখানে না খুব দাম। ধরো আগে এতটা দাম ছিল না, রিসেন্ট এত দাম, মানে কি বলবো আকাশ ছোঁয়ার মতো। ওর থেকে তো দোকান থেকে কেনা ভালো, মানে হাটে এতটা পরিমাণের দাম, শুধুমাত্র ওই ট্যুরিজমের জন্য এত দাম বেড়ে গেছে। তো ছেলেই দেখো আবার দৌড়ে চলে এসেছিলো। তো আবার এই যে আমরা যাচ্ছি এদিকে ঘুরতে, এই দেখো জিনিসগুলো, ব্যাগগুলো, ব্যাগগুলোর কি দাম গো, অসম্ভব দাম। ওই দামের জন্যই আমরা কিছু কিনিনি, শুধু বার্গেনিং করেছি। কেনার মধ্যে কানের কিনেছি, কিন্তু তোমাদেরকে দেখালো হলো না গো, আমি পরে একদিন একটা অন্য ব্লগে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো ওরা এখানে নাচ করছে, আমাদেরকে বলছিল নাচবে, আমি বলছি না নাচবো না। তো এই দেখো এই ছবিগুলো খুব সুন্দর জানো, আমার খুব ভাল লাগে, কিন্তু ঘরে কোথাও জায়গা নেই যে এগুলো নিয়ে আসবো, নিয়ে এসে লাগাবো। দেখেছো টপগুলো, টপ তো না, এগুলো কুর্তি, খুব দাম বলছিল, দাম জিজ্ঞাসা করছিলাম, খুব দাম বলছিল। আর এই মালাগুলো তো এত কমন হয়ে গেছে, এখন কেউ নিতে চায় না। তো দেখো কাকাই আর ভাইপোর হাঁটা দেখো দুজনে, একজন দৌড়াচ্ছে একজন হাঁটছে। তো এই তারপরে আমরা আবার বর্ষা বললো দাও তোমাদের একটা ক্লিপ দিয়ে নিয়ে, আমি বললাম যে হ্যাঁ নাও, কোনো অসুবিধা নেই, আমাদের ক্লিপ তাও তুমি আছো বলে ক্যামেরাটা ধরে দেওয়া হচ্ছে। ও অনেকটাই আমাদের ভিডিওটা করে দিয়েছে জানো। এই দেখো আমার হাসিটা দেখেছো, কেয়া রানিরও হাসিটা দেখো।
কিছু নাই তো পিছনে না, কাজ থাকলে করবো।
এই আমরা গেলাম, এবার এখানে আবার নাচ হচ্ছিল, ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ারটা করি।
খেয়ে দাও বর্ষা।
দেখো এখানে আমি জুম করে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এখানে বেশ সুন্দর বাজনা বাজাচ্ছিল, বেশ সুন্দর আর কি এটা হচ্ছিল আর কি। তো মেয়ে তো নাচছিল, ভাল লাগছিল, ভাবছিলাম নাচবো, কিন্তু তারপর না আর মন হলো না।
মানে ভালো লাগছিল না। এই যে তোমরাও এসো কিন্তু বোলপুর ঘুরতে, আর কে কে বোলপুর এসেছো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এই যে আমাকে কে যেন কি একটা বলছিল যে দিদিভাই নাচবে, আমি বলছি না না থাক বাদ দাও ওসব নাচানাচি। তো দেখো তোমরা কি সুন্দর লাগছে। তো এই দেখো মহারানী চলে এসেছে আমার কাছে টাকা চাইতে। তো আমি বলছি নেই আমার কাছে টাকা, তুই আমাকে দে, আমি জামা কাপড় কিনবো। দিয়েও খুব হাসছিল। এই দেখো আমি এদেরকে তুলেছি, দুই ভাই বোন আজকে সারাদিন ঘুরে দুশো নব্বই টাকা ইনকাম করেছে। আমি আমি যে দেখে ফেলেছি সেই বলছে দাও দশ টাকা দাও। আমি বলছি না রে আমার কাছে নেই, তোরা আমাকে দে। ভালো।
তুমি যদি আমাকে দিতে চাও সেটা তোমার ব্যাপার, কিন্তু কিন্তু কিন্তু
তো এখন কেনাকাটা নিয়ে ঝগড়া চলছে, আমি কিনে দেবো কিন্তু ও আমাকে কিনে দেবে না, মানে ও আমিও কিনে দেবো ও আমাকে কিনে দেবে, এটা বলছে।
না, আমি কিনে দেবো। আমি আমি জায়গা দেখে রেখেছি, আমি আমি সেই জায়গায় নিয়ে যাবো, সেই জায়গা থেকে আমি কিনে দেবো। এখন এখন বলছে যে আমি আমি ওই জায়গা থেকেই কিনে দেবো।
তাহলে বলো কি বলবে?
হুম, আমার সব আমার দেখে দেখে সব আমি ওখান থেকে কিনে দেবো।
শোধ। হুম।
তাই চলো, কানের এইটা এই এই লাইনটাতে আছে। মাখিয়ে খেতে পারলাম না।
তো আমাদের কেনাকাটি নিয়ে ঝামেলা শেষ। এবার আমরা যাচ্ছিলাম একটু ফটো সেশন করতে, কিন্তু হলো না সেটা, এত অন্ধকার হয়ে গেছিলো কি বলবো। আমরা কিনলাম তো না কিছু, মানে শুধু ঘুরলাম এটাই। এর জন্য কেয়া খুব রেগে গেছিলো, ওর মাথা গরম হয়ে গেছে যে আমরা কি করলাম এতক্ষণ ধরে, কিছুই করিনি, কিছু কিনিও নি, ঘুরিও নি, ছবিও তুলিনি, ওর জন্যই খারাপ লাগছিলো। দিয়ে ওর মাথা গরম হয়ে গেছে, ও এখন কি করবে বুঝতে পারছে না। আর এদিকে আমি আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কি করব, কি নেব কি নেব না, এটাই ভাবছিলাম। তো তারপরে এই জিনিসগুলো একটু ক্যাপচার করলাম। আর এ এদিকে মালা নিচ্ছিল একটা, ওই নেয়নি বোধ হয়, না নিয়েছিল ঠিক মনেও নেই আমার, জাস্ট দেখছিল আর কি। তো আমাকেও বললো যে দেখো দিদি ভাই এটা কেমন লাগছে, আমি বললাম হ্যাঁ খুব সুন্দর লাগছে, নিয়ে নাও। তো তারপর আমি আবার ওদিক থেকে কি যেন একটা কিনছিলাম, তো আমাকে ডাকলো, তো তারপর এলাম। তো তারপর ভাই বললো চলো আর থাকতে হবে না ভিড়ের মধ্যে, আর ভাল লাগছে না, এবার চলো একটু মোমো টোমো খাই। আমি বললাম বেশ চলো তাহলে। এই যে দেখো প্রায় সন্ধ্যা তখন, মানে ক্যামেরাতে তাও ভাল লাগছে যে আলো দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনি একদম অন্ধকার হয়ে গেছিলো, মানে ছবিও তোলা যাবে না এরকম ব্যাপার হয়ে গেছিলো। তো এখানে কেয়া তাতানকে বলছিল, মানে আমার ছেলেকে, যে বা এটা কিনবে তাতান, এটা কিনবে, ওটা কিনবে। তাতান বলছে না আমি কিছুই কিনবো না। হ্যাঁ ও গোটা ঘুরে ও চারটে জিনিস কিনেছে মাত্র, চারটে কুমির। তো তারপরে এই আমরা চলে এলাম মোমোর দোকানে, এখানে বসে মোমোটা খেয়ে নিলাম।
মোমো খাচ্ছিল ছেলে, আমরা সবাই একসঙ্গে মোমোটা খেলাম। মোমো খাওয়ার পর তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম আর কি। তো দেখো তোমাদেরকে না আমি এবার একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই বটগাছটা দেখতে পাচ্ছ?
তো তারপরে আস্তে আস্তে না।
শুনেছি এই বটগাছে বসে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কবিতা লিখেছেন, অনেক গান লিখেছেন। ও এটা পুরো বিশ্বভারতীর প্রপার্টি আর কি, ওর জন্য বেড়াটা দেওয়া আছে আর কি। তো এখানে বসে উনি অনেক কিছু করেছেন, অনেক জিনিস আমাদেরকে উপহার দিয়ে গেছেন। তো এই যে তারপর আমরা একটু স্যুপ খেয়ে নিচ্ছিলাম, তো আমার ছেলের স্যুপ খাওয়াটা দেখো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ভাবছিলাম টোটোতে চাপবো। তো বাবু এত ডিস্টার্ব করছিল, এটা খাবো ওটা খাবো, এটা করবো এটা করবো, ওই করতে করতে মানে বিরক্ত হয়ে গেছিলো। জানো না মাথাটা এত ধরেছিল না কি বলবো, যেহেতু আগের দিন বাড়িতে পুজো ছিল, তো সেই পুজো করে তার পরদিন তো কতটা জার্নি হয়েছে।
তো বোঝোই।
তো তারপর এই দেখো আমরা চললাম বাড়ির দিকে। এবার যেতে তাও এখনও মনে হয় চল্লিশ মিনিট মতো লাগবে। তো এই দেখো এটা একটা বিল্ডিং তৈরি হচ্ছে নতুন প্রপার্টি। তো এখানে তোমরা যদি ফ্ল্যাট কিনতে চাও তো কিনে নিতে পারো, আমার জন্য একটা কিনে রেখো কিন্তু। এই দেখো সেই বিখ্যাত জিনিস যেটা গোটা সোনাঝুরি ঘুরে আমার ছেলে এই একটা জিনিসই কিনেছে, কত জিনিস কিনতে বলেছে ও কেনেনি, সেটাই আমাকে দেখাচ্ছে, মা দেখো ক্রোকোডাইল ক্রোকোডাইল ফোর ক্রোকোডাইল। আমি বলছি হ্যাঁ ভা, তুই এই নিয়েই খুশি থাক। তাও ভালো বলো, আমাদের কত খরচা বাঁচিয়ে দিচ্ছে, অন্যান্য বাচ্চারা তো কত কেনাকাটি করে কত কিছু করে, ও সব জিনিস কিনবে না জানো তো, ও ঘুরে ঘুরে কয়েকটা জিনিস ওর যেটা খুব পছন্দ হবে ও সেগুলোই নেবে। তো তারপর স্প্রিং রোল খেয়ে নিয়েছিলাম, তো তারপর এলো রোল। তো এই খেতে খেতে বাড়ি চলে এলাম আমরা। দেখো কি কেমন করে খাচ্ছে। তো ভালো থেকো সবাই, পাশে থেকো, বাই।